এ আমি এসে গেছি। কি হয়েছে?
এই শয়তান ব্রো, এই যে এই যে এই যে এখানে আয়, এখানে আয়, এখানে আয়, তাড়াতাড়ি আয়, বাঁচা আমার।
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে, কি ব্যাপার কি?
আরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ কি হয়েছে, কি কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
শয়তান ব্রো শোন, গাড়ি তো অ্যাক্সিডেন্ট করেছে।
আচ্ছা যা যা, আমি সামনে আসতেছি।
যা শয়তান প্রো দেখ
আচ্ছা আচ্ছা দেখতেছি। স্যার কি হয়েছে স্যার?
আসলে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে, গাড়িটা সরানোর ব্যবস্থা করতে হবে। ওনাকে অনেকক্ষণ ধরেই বলছি গাড়িটা সরানোর জন্য, গাড়িটা কোনোভাবে সরাতে পারছে না, কোনো গাড়ি ওই গাড়িটি নিতে যাচ্ছে না।
আরে আল্লাহ রে, কি মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। আচ্ছা স্যার আমি ব্যবস্থা করে দিচ্ছি স্যার।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি 2-1 মিনিটের মধ্যে। হ্যাঁ শয়তান ব্রো শোন, বিপদ হয়ে গেছে তো।
হ্যাঁ কি হয়েছে?
এই আমরা তো বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, তা আমাদের গাড়িটা মারাত্মক অ্যাক্সিডেন্ট করেছে, এখন পুলিশের হেফাজতে আছে, পুলিশ কোনোভাবে ছাড়ছে না, বলছে একটা গাড়ির ব্যবস্থা করতে, আমরা তো কোনো গাড়ির ব্যবস্থা করতে পারছি না।
এ কি করছিস? যে গাড়িটা আমি ঠিক করে দিলাম ওইটা?
হ্যাঁ রে কি করবো বুঝতে পারছি না, ফ্যামিলির সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে।
এ কোন জায়গায় অ্যাক্সিডেন্ট করেছিস?
হ্যাঁ অ্যাক্সিডেন্ট করেছি যাত্রাবাড়ির ওইখানে।
এ দাঁড়া দাঁড়া আমি আসতেছি। হ্যাঁ তোর একটা গাড়ি কিছুতে উঠানোর ব্যবস্থা কর।
এ কি করবো, একটা গাড়ির ব্যবস্থা কর তুই রে ভাই।
আচ্ছা দেখতেছি।
কি হয়েছে রে শয়তান প্রো?
আরে ওস্তাদ, আমার সে বন্ধুরা গাড়ি ঠিক করে দিয়েছিলাম, সে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে মারাত্মক।
কি বলিস?
এখন সেখানে যাওয়ার লাগবে,
এই গাড়ি নিয়ে কোথায় যাওয়ার লাগবে?
এখন একটা গাড়ির ব্যবস্থা করতে হবে।
আরে ল্যাম্বরগিনি নিয়ে টানবি?
ওস্তাদ ল্যাম্বরগিনি টানা যাবে কিনা জানি না, চেষ্টা করি তো চলেন।
আরে ভাই সাব কি একটা অবস্থা। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমরা ল্যাম্বরগিনি নিয়ে বের হয়েছি এই সময় ভাই ওয়ান অনলি শয়তানপুর এক বন্ধুর কি গাড়িতে কি একটা সমস্যা হয়েছে।
দাঁড়ান ওস্তাদ ফোন দেই।
হ্যাঁ এ তোরা আসছিস?
এ তা কোন জায়গায়? গোল চত্বরের এখানে তো আইছি।
এ ওই গোল চত্বরের ডান দিকে পুলিশ বক্সের ওখানে পুলিশ ডাক দাঁড়িয়ে আছে।
ও আচ্ছা ঠিক আছে আসতেছি।
কোন জায়গায়? কোন জায়গায়?
ওই পুলিশ বক্সের এখানে ওস্তাদ, এই যাই তো ওই জায়গাটায়। আরে ওই জায়গায় তো অনেক লোকজন ভিড় করে আছে ওস্তাদ।
স্যার প্লিজ আমার গাড়িটার একটা ব্যবস্থা করেন স্যার, আমার লোকজনের দেখেন তাদের না আমি বাসে উঠে দেবো স্যার, আপনারা কে ইয়ে থানায় নিয়ে যেন না। এই কোনোভাবেই সম্ভব না, তোমার গাড়িটা এখান থেকে নিয়ে যেতে হবে যেভাবে হোক, আর 2-1 মিনিট রাখলে আমরা গাড়ি থানায় রেকার দিয়ে দিয়ে দেবো। স্যার প্লিজ আসতে ভাই ধরি স্যার, প্লিজ প্লিজ এখনই চলে আসবে স্যার, আপনি টেনশন করেন না স্যার। আমি টেনশন করছি না, আমি তোমাকে যা বলছি সেটা শোনো, কারণ 2 মিনিটের মধ্যে না সরালে আমরা গাড়ি 2 মিনিটের মধ্যে ব্যবস্থা করবো। এই তুমি দুই ইয়ে কার্গো ডাক দাও। স্যার স্যার প্লিজ প্লিজ এখনই চলে আসবে। কি যে ব্যাপার, ফোন দিলাম শয়তান প্রোরে আসে না কেন, কি একটা অবস্থা। এই গাড়িটা নিয়ে যায় কি করবে, এখনই যদি থানায় নিয়ে যায় থানা থেকে চালানোটা খুব কঠিন হয়ে যাবে।
এ আমি এসে গেছি। কি হয়েছে?
এই শয়তান ব্রো, এই যে এই যে এই যে, এখানে আয়, এখানে আয়, এখানে আয়, তাড়াতাড়ি আয়, বাঁচা আমার।
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে, কি ব্যাপার কি?
আরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ কি হয়েছে, কি কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
শয়তান ব্রো শোন, গাড়ি তো অ্যাক্সিডেন্ট করেছে।
আচ্ছা যা যা, আমি সামনে আসতেছি।
যা শয়তান প্রো দেখ।
আচ্ছা আচ্ছা দেখতেছি। স্যার কি হয়েছে স্যার?
আসলে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে, গাড়িটা সরানোর ব্যবস্থা করতে হবে। ওনাকে অনেকক্ষণ ধরেই বলছি গাড়িটা সরানোর জন্য, গাড়িটা কোনোভাবে সরাতে পারছে না, কোনো গাড়ি ওই গাড়িটি নিতে যাচ্ছে না।
আরে আল্লাহ রে, কি মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। আচ্ছা স্যার আমি ব্যবস্থা করে দিচ্ছি স্যার।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি 2-1 মিনিটের মধ্যে সরান, তাহলে জ্যাম পড়ে গেছে রাস্তায়, প্রচুর জ্যাম পড়ে গেছে।
ওস্তাদ গাড়িটা ব্যাকে নেন।
হ্যাঁ ব্যাগে নেবো? এই গাড়িতে কি লোড নিতে পারবে?
আরে ওস্তাদ সাথে সাথে 1 কোটি টাকার গাড়ি কেন কিনেছি আমরা? ওস্তাদ ব্যাকে নেন।
আচ্ছা আচ্ছা ব্যাগে নিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন,
আস্তে
ওস্তাদ গাড়ি সোজা করেন।
সোজা করবো।
হ্যাঁ একটু সোজা করেন, সোজা করেন। এবার আস্তে আস্তে ব্যাকে আসেন, আস্তে আস্তে ব্যাকে আসেন। হ্যাঁ প্রাইভেট, তুই আবার এখান থেকে আসলি কেন? ওস্তাদ লাগাই ফেলেন। ওস্তাদ দাঁড়ান, আমি আসি আসি, লাগবে দেখেন তো, দাঁড়ান আমি এই জায়গায় আসি ওস্তাদ। হ্যাঁ ওস্তাদ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ ওস্তাদ লেগে গেছে স্যার, আর টেনশন করতে হবে না।
এই তাহলে কি হবে?
হ্যাঁ তোমরা বাড়ি চলে যাও, আমরা দেখি কত দূর পর্যন্ত গাড়ি নিয়ে যেতে পারি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটা বাসে উঠে বরিশালের পথে রওনা দিচ্ছি, দেখ গাড়িটা কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, গাড়িটা আমরা কোনো একটা ইয়েতে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমার এক বন্ধুর গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, যে আমজেলি পড়ে গেছে, মারাত্মক অ্যাক্সিডেন্ট। এখন আমরা ল্যাম্বরগিনিটাকে নিয়ে এটা নিয়ে যাবো বন্ধুরা। এখন বরিশাল পর্যন্ত যেতে পারবো কিনা তা জানি না। হ্যাঁ ভাই তুমি একেবারে গাড়ি গায়ে গায়ে লাগাইছো কেন? তো বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে আমরা গাড়িটা এখান থেকে বের করে নিয়ে যাচ্ছি। ভাই চাপ, গাড়ির অবস্থা খুবই খারাপ, খুবই খুবই মারাত্মক খারাপ বন্ধুরা। এই গাড়ি এখন কি বরিশাল নিয়ে যাওয়া কি সম্ভব বলো? এখন তারপরেও আমাদের নিয়ে যেতে হচ্ছে, খুবই খুবই দুঃখজনক। এত সুন্দর একটা গাড়ি ভাড়া করে দিলাম,
শয়তান প্রো লোড হয়ে যাচ্ছে না বেশি?
এখন লোড হলেও তো বন্ধুর মুখের দিকে তাকায় তো কাজ করতেই হবে।
নে টান দে,
হ্যাঁ দিছি টান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন ল্যাম্বরগিনি নিয়ে যাচ্ছি এই গাড়িটাকে নিয়ে বরিশালের দিকে, কিন্তু বরিশাল পর্যন্ত যেতে পারবো কিনা জানি না। আর আজকে এক ভাই রিকোয়েস্ট করেছিল ঢাকা থেকে বরিশাল যাওয়ার জন্য। মেহেদি এফ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার রিকোয়েস্টটা রাখবো কিনা বলতে পারতেছি না, কিন্তু আমরা বরিশালের দিকে আপাতত যেতে যেতে হবে। এখন বরিশাল পর্যন্ত যেতে পারবো কিনা জানি না, দেখি কোন, কারণ এত লোডের গাড়ি ভাই ল্যাম্বরগিনি নিয়ে যাওয়াটা খুবই কঠিন।
যা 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 যা, যতদূর পারবি ততদূর টান দে। তো বন্ধুরা আমরা এখন ফোর্ডের এই গাড়িটা কে নিয়ে কিন্তু যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক রিস্ক হয়ে যাচ্ছে, তারপরও আমরা নিয়ে যাচ্ছি ভাই। কোনো গাড়ি কিন্তু এ পর্যন্ত হেল্প করেনি, যে কারণে পুলিশ ঝামেলা করতেছিল, পুলিশ সেটা র্যাক হাত দিয়ে ভাই থানায় নিয়ে যেতে চাইছিল। যাই হোক, আমাদের ওয়ান অনলি শয়তান প্রো চলে আসছে, আর টেনশন করার কিছু নাই। সে ল্যাম্বরগিনির পিছনে এটা লাগিয়ে দিয়ে ভাই মোটামুটি উড়াদুরা টান দেওয়া শুরু করছে বন্ধুরা। আমরা এখন ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর আমরা কতদূর পর্যন্ত যেতে পারবো আমরা জানি না, কিন্তু গাড়িটাকে নিয়ে আমরা যাচ্ছি। এখন কতদূর পর্যন্ত যাওয়া যায় এটাই হচ্ছে কথা।
হ্যাঁ ওস্তাদ, এটাই হচ্ছে কথা, কতদূর পর্যন্ত যাওয়া যায়। যাচ্ছি তো, যেতে তো থাকি,
ঠিক কথা, ঠিক। ও ভাই সাহেব
সামনে যে আসবে সে এভাবে উড়ে যাবে।
আস্তে নে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যাচ্ছে কিন্তু আমাদের ল্যাম্বরগিনি ভাই, অনেক স্পিড ভাই, অনেক স্পিড এই রাস্তায় ভাই, উড়াদুরা। তারপরও একটা এত পাওয়ারফুল একটা গাড়ি পিছনে উঠানো হয়েছে ভাই, সেটা লোড নিয়ে যাওয়াটা আসলে সো টাফ। তারপরেও বন্ধুরা দেখতে পাচ্ছ এত টাফের পরেও কিন্তু ভাই উড়াদুরা টান দিয়ে কিন্তু আমাদের ওয়ান লাইন শয়তান প্রো কিন্তু যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে ল্যাম্বরগিনির গাড়ি, আর এই গাড়িটা আমাদের গোডাউনে ছিল। আমাদের আরও একটা ল্যাম্বরগিনি আছে, সেটাও অনেক বেশি পাওয়ারফুল, এটা একটু বেশি পাওয়ারফুল, কারণ দেখতে পাচ্ছ এত বড় একটা ফোর্ডের গাড়ি দেখতে পাচ্ছ, সেই গাড়িটাকে টেনে নিয়ে যাচ্ছে ভাই সাব, কি অবস্থা রে ভাই। দেখো সবাইকে ছাড়াই ছড়াই কিন্তু চলে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়াদুরা টান চলছে। আর আজকে আমরা খেলছি map of Bangladesh, map of Bangladesh এটা 6.1 খেলছি বন্ধুরা। আস্তে নিয়ে আস্তে নিয়ে, স্লো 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 স্লো, হালকা যা। এই রোডে ভাই সবাই কিং হতে চায় ভাই, কিং হলে তো হবে না ভাই, সবাইকে বুঝতে হবে ভাই। আরে ভাই সাহেব, আরে ভাই সাহেব, চাপাস কেন ভাই, চাপাস কেন ভাই, চাপাস কেন? এই দিয়ে একখান বাড়ি দেবো, দিছি বাড়ি, ভালো করছি শয়তান প্রো।
দেবো না তো কি করবো ওস্তাদ বলেন?
আস্তে আস্তে চালা, আস্তে আস্তে চালা, খেয়াল লাগে যেন ছুটে না যায়।
না না, ছুটবে না
পিছনেই থাক, পিছনেই থাক, এত জোরে চালাচ্ছিস তুই।
ওস্তাদ, এত দূরের রাস্তা যদি আমি এত দূরে না যাই তাহলে হবে কিভাবে?
আস্তে আস্তে নে নে,
এই শালা ট্রাকের জন্য আমি ওটা পারলাম না।
যা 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 যা, ক্লিয়ার। আমরা কিন্তু মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে কিন্তু আমরা ল্যাম্বরগিনির পিছনে ভাই দেখতে পাচ্ছ ইয়েকে তুলছি, ফোর্ডের এই গাড়িটাকে নিয়ে যাচ্ছি। ওয়ান অনলি শয়তান প্রোর এক বন্ধুর গাড়ি, বন্ধুর গাড়িটা ভাই মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করছে বন্ধুরা, দেখতে পাচ্ছ খুবই মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করছে।
আচ্ছা ওস্তাদ, আমরা যাচ্ছি কোন দিকে?
আমরা যাচ্ছি এখন পদ্মা ব্রিজের দিকে।
ও পদ্মা ব্রিজ।
হ্যাঁ পদ্মা ব্রিজের দিকে যাচ্ছি, আস্তে আস্তে স্লো, পিছনে গাড়ি নাই, গাড়ি নাই, হালকা হালকা কর ভাই সাব,
এবার একটা রেস্ট মেরে দেই ওস্তাদ।
দে দে রেস দে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই রাস্তায় রেস দিয়ে কিন্তু মজাই আলাদা, তারপর আবার ল্যাম্বরগিনির মতো গাড়ি ভাই রেস দেওয়ার মজাই আলাদা, দেখতে পাচ্ছ। হালকা হালকা যা,
না না, একই বাস চালাতেছে, হালকা হালকা যাবো। এ হবে উড়াধুরা টান।
আরে গাড়ি কিন্তু কেঁপে যাচ্ছে, স্লো যা।
হালকা হালকা ফরওয়ার্ড, ক্লিয়ার।
ও কি মজা রে বাবা, কি মজা।
হ্যাঁ মজা মজা করো না, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে এই গাড়ি নিয়ে।
চালাবেন নাকি ওস্তাদ?
আরে না ভাই তুই চালার ভাই, স্পিড কত উঠাচ্ছিস তুই?
অনেক উঠে যাচ্ছে, অনেক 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 উঠে যাচ্ছে। তো বন্ধুরা আজকে আমরা মাওয়াঘাট পর্যন্ত যাব। মাওয়াঘাট পর্যন্ত যেয়ে আমরা আমাদের যাত্রা শেষ করব। আসলে গাড়িটা নিয়ে আমাদের বরিশালে যাওয়াটা সম্ভব না।
আস্তে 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 নে, বাইরে আসতে নে, যা যা বরাবর যা, বরাবর যা। ভাই মোড়গুলো একটু আস্তে ঘুরাতে পারে ভাই, মোড়গুলো তো পাগল হয়ে যাস কেন? সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে কিন্তু,
তাই তো দেখি মারাত্মক নাকি।
জানি না মারাত্মক কিনা জানি না। যা যা। আরে অ্যাক্সিডেন্ট না, লোকজন নামাচ্ছে।
তাই দূর থেকে মনে হয় কি ওস্তাদ যে অ্যাক্সিডেন্ট করেছে। এ কি চলে আসছে নাকি?
আরে না, আমরা যে মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে ইউজ করছি সেটা টাকা দিতে হবে না?
অটো অটো
না না অটো না। তো বন্ধুরা আমরা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করছি, তার একটা টোল আছে, সেটা দিতে হবে। সামনে তো এখনো পদ্মা ব্রিজ বাকি আছে, সেখানেও টোল দিতে হবে। ভাই সাব
এ ভাই তাড়াতাড়ি হলো।
আস্তে নেই, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, লাগাস না ভাই, এত দামি গাড়ি লাগালে হয়। যা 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 যা, ক্লিয়ার।
এই গাড়ি যখন অনেক স্পিড উঠে যায় না ওস্তাদ, তখন কাঁপতে থাকে স্টিয়ারিং।
হ্যাঁ নে টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
ও কি টান, এবার হবে আরো টান। ওরে বাবা, এইবার গাড়ির স্পিড 100 100 উঠে যাবে, গাড়ি পুরো কাঁপতেছে ওস্তাদ।
আরে কাঁপুক কাঁপুক, যা যা যা, অ্যাক্সিডেন্ট করিস না।
না না ইনশাল্লাহ অ্যাক্সিডেন্ট করবো না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা রেস দিচ্ছি বন্ধুরা, সামনে যে আছে ভাই তাকে উড়া
ওরে বাবা অ্যাক্সিডেন্ট হয়েছে ওস্তাদ।
আস্তে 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 বেরো যা, বেরো যা, পার যা, বেরো যা। ও ভাই সাব,
সিটির গাড়ি, সিটির গাড়ি, ওই দেখেন এই রাস্তায় হাইওয়েতে অ্যাক্সিডেন্ট হবে, কারণ ওস্তাদ এই জায়গায় সবাই নিয়ন্ত্রণ হারাই ফেলে, কোন দিক যাবো কোন দিক যাবো।
আর তুমি হারাই ফেলো না ভাই, এমনি একটা দায়িত্ব নিছো।
না না আমি হারাবো না ইনশাল্লাহ।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, হালকার পথে যাও,
আসলে ল্যাম্বরগিনির গাড়ি দিয়ে সম্ভব, অন্য কোনো গাড়ি দিয়ে সম্ভব না ওস্তাদ। এত পাওয়ারফুল একটা ওজনের গাড়ি নিয়ে এত দ্রুত ছুটে যাওয়া। জানি আমার ল্যাম্বরগিনির অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, তারপরেও।
আস্তে নে, আস্তে নে, স্লো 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 স্লো। অনেক দূর থেকে কিন্তু পরিমাপ করতে হবে যে আমাদের কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঢুকতে হবে।
ঠিক বলেছেন ওস্তাদ, বাম দিয়ে থাকাটাই ভালো।
ঠিক, যা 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 যা, ক্লিয়ার।
আস্তে আস্তে যাস,
ওকে ওকে ওকে, আস্তে, টেনশন দে রেখা, টেনশন দে রেখা।
মাওয়াঘাট পর্যন্ত আসলি বলিস। আস্তে গাড়ি আছে, স্লো চাপ চাপাই দিয়ে যা, গো ডারে চাপ দিয়ে যা। ও ভাই সাহেব আস্তে চাপ দিয়ে যা। ও ভাই রে, শ্রীনগর চলে আসছি বন্ধুরা। কে কে শ্রীনগর এখানে আছো কমেন্টস করে জানাও। শ্রীনগর থেকে আমরা পার করে গেলাম। আমাদের ওয়ানালি শয়তানপুর বন্ধুর গাড়ি ভাই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই গাড়িটাকে নিয়ে এখন আমরা পৌঁছে দিতে যাচ্ছি। আমরা মাওয়াঘাট পর্যন্ত যাব।
ওরে বাবা, এই গাড়ির যে স্পিড যা বলার মতো না। দেখেন স্পিড কোথায় তুলে ফেলাইছি, 244 উঠে গেছে।
আস্তে হালকা যা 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 যা, ক্লিয়ার।
এই মাওয়া হাই এক্সপ্রেসটা, এই MAP OF BANGLADESH V6.2টা হচ্ছে আপনার রাস্তার সাথে অনেক মিল, বাস্তবে যেরকম রাস্তা সেই সবের সাথে, এই জন্য অনেক দূর, অনেক দূর, অনেক দূর। মাওয়া চলে আসছে বন্ধুরা, কে কে মাওয়া আছে কমেন্টস করে জানাও। ওরে বেরেক বাবা, কিরে ব্যাকে যায় কেন?
বন্ধুরা আমরা মাওয়া চলে আসছি, আর এখানে আমরা আমাদের যাত্রা শেষ করব। আর সামনে গেলে পদ্মা ব্রিজ।
পদ্মা ব্রিজ পর্যন্ত যাই, ওখানে যে যাত্রা শেষ করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা পদ্মা ব্রিজের টোল ঘর এটা,
এইটা কি টোলঘর?
এটাই তো টোল ঘর, পদ্মা ব্রিজ পর্যন্ত যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পদ্মা ব্রিজ পর্যন্ত যাই।
তো বন্ধুরা পদ্মা ব্রিজের টোল ফোল দেওয়া হয়ে গেল। টোল দিয়ে এখন আমরা ডাইরেক্ট উঠতে যাচ্ছি বন্ধুরা পদ্মা ব্রিজের উপরে।
পদ্মা ব্রিজের পরে উঠবো।
আরে উঠি তো, আমরা পদ্মা ব্রিজ চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। অনেকদিন পর আমরা MAP OF BANGLADESH V6.1 খেলছি বন্ধুরা। এই রাস্তা ভাই অনেক বড় বলে আমরা বেশি একটা খেলি না। ও ভাই সাব অনেকদিন পরে আসলাম।
আহ যাই হোক বন্ধুরা, আমরা আমাদের যাত্রা শেষ করবো পদ্মা ব্রিজের উপরে। এখন পদ্মা ব্রিজের উপর দাঁড়ালে তেমন ক্ষতি নাই।
আরে শয়তান প্রো এখানে থামবি
হ্যাঁ, এই জায়গায় যাত্রা শেষ করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।
ভাই রে ভাই। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? আজকে আমরা ল্যাম্বরগিনি করে ইয়ে নিয়ে আসলাম, এটা কি ফোর্ডের একটা গাড়ি নিয়ে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এই গাড়ি নিয়ে আমরা আরো বরিশাল যাওয়ার কথা ছিল, কিন্তু ভাই এই গাড়ি নিয়ে ভাই এতদূর বরিশাল যাওয়া সম্ভব না। আল্লাহ হাফেজ, ভালো থেকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাও।